স্বাভাবিকভাবেই হুমায়ুন কবীর মহাশয়ের যে লড়াই বা সংগ্রাম, সেই সংগ্রামটাকে আগামী দিনে বাংলার মাটিতে আরো সফল করার জন্য শত ব্যস্ততার মাঝেও তিনি আমাদের এই লোকনাথপুরের বাস স্ট্যান্ডে এসে উপস্থিত হয়েছেন। আজকের এই তার ছোঁয়ায় আমরা রামপাড়া ওয়ানের জনতা উন্নয়ন পার্টির কার্যালয় আমরা শুভ সূচনা করব। আমাদের এই মঞ্চের মধ্যমণি আমাদের প্রিয় নেতা জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান জনাব হুমায়ুন কবীর মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছেন লাল মোহাম্মদ মোল্লা মহাশয় এবং হামিদ মোল্লা মহাশয়। সকলে করতালি দিয়ে শুভেচ্ছা জানাবেন। ঋষিকল্প মহাপুরুষের ত্যাগ সুন্দর আত্মনিবেদিত রূপ, যার ধ্যান গম্ভীর সাম্য সুন্দর শুভ্র সমুজ্জ্বল ব্যক্তিত্বের সংস্পর্শে প্রতিদিন প্রতিনিয়ত হাজার হাজার মানুষ তৃণমূল কংগ্রেস ছেড়ে, সিপিএম ছেড়ে, কংগ্রেস ছেড়ে তার পতাকা তলে সামিল হচ্ছেন। সেই ধারা অব্যাহত রেখেই, সেই ধারার সূত্র ধরেই আজ রেজিনগর বিধানসভার বেলডাঙ্গা টু ব্লকের রামপাড়া ওয়ানের লোকনাথপুর গ্রামের হাজার হাজার মানুষ আজকে হুমায়ুন কবীর মহাশয়ের সংস্পর্শে থাকতে চাইছেন। তার আদর্শে উজ্জ্বল উজ্জীবিত হয়ে, তার আদর্শে অনুপ্রাণিত হয়ে আজকে লোকনাথপুর গ্রামের সাম্প্রতিক অর্থাৎ কারেন্ট মেম্বার রবিউল মোল্লা, কংগ্রেসের রবিউল মোল্লা মহাশয় এবং ওয়াসার কংগ্রেসের কন্টেস্টিং প্রার্থী ছিল এবং রবিউল মেম্বার এবং ওয়াসারের নেতৃত্বে আজকে প্রায় চারশো পরিবার আমাদের জনতা উন্নয়ন পার্টির পতাকা তলে সামিল হচ্ছেন। তার হাতে আমাদের ফ্ল্যাগ তুলে দেবেন আমাদের জনতা উন্নয়ন পার্টির সুপ্রিমো তথা চেয়ারম্যান জনাব হুমায়ুন কবীর মহাশয়। হুমায়ুন কবীর জিন্দাবাদ, বাংলার বাঘ হুমায়ুন কবীর জিন্দাবাদ, মুর্শিদাবাদের নবাব হুমায়ুন কবীর জিন্দাবাদ, হুমায়ুন কবীর জিন্দাবাদ, হুমায়ুন কবীর এগিয়ে চলো, হুমায়ুন কবীর লড়াই করো, আর নয় দরকার চোরেদের সরকার, চোরেদের সরকার, দুর্নীতি সরকার, তৃণমূল হটাও, তৃণমূল হটাও, বিজেপি হটাও, বন্দে মাতরম। Humayun Kabir.
জিন্দাবাদ, janata unnayan party জিন্দাবাদ।
আমাদের জেলার জয়েন্ট কনভেনার, বহরমপুর সাংগঠনিক জেলার আমার ভাইয়ের মতো মাস্টার। এছাড়া আমার অগণিত মানুষ, আমাদের বশির মোল্লা থেকে শুরু করে এই লোকনাথপুর এলাকার রামপাড়া ওয়ান গ্রাম পঞ্চায়েতের অগণিত মানুষ সত্যি আমাকে অত্যন্ত ভালোবাসেন।